বিশ্বের যা কিছু বৃহত্তম, দীর্ঘতম, ক্ষুদ্রতম। বিশ্বের উচ্চতম পিরামিডের নাম কি? ফারাও খুফুর পিরামিড। বিশ্বের উচ্চতম জলপ্রপাত এর নাম কি? অ্যাঞ্জেল, ভেনিজুয়েলা। বিশ্বের উচ্চতম হ্রদ এর নাম কি? টিটিকাকা। বিশ্বের উচ্চতম রাজধানী শহর কোনটি? লাপাজ। বিশ্বের উচ্চতম বাঁধ কোনটি? রোগেন বাঁধ। বিশ্বের উচ্চতম বাতিঘর কোনটি? ইমাশিতা বাতিঘর, জাপান। বিশ্বের উচ্চতম মূর্তির নাম কি? Motherland, Russia. বিশ্বের উচ্চতম প্রাণী কোনটি? জিরাফ। বিশ্বের উচ্চতম মালভূমি কোনটি? পামির মালভূমি। বিশ্বের উচ্চতম গিরিপথ কোনটি? আলপিনা গিরিপথ। বিশ্বের উচ্চতম ভবন কোনটি? Burj Khalifa, Dubai. বিশ্বের উচ্চতম স্তম্ভ কোনটি? Eiffel tower. বিশ্বের উচ্চতম প্রতীক কোনটি? Statue of Liberty. Next, দীর্ঘতম। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? এককভাবে নীলনদ। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? যৌথভাবে মিসিসিপি, মিসৌরি। বিশ্বের দীর্ঘতম কৃত্রিম খাল কোনটি? সুয়েজ খাল। বিশ্বের দীর্ঘতম যুদ্ধ কোনটি? শতবর্ষব্যাপী যুদ্ধ, ফ্রান্স ব্রিটেন। দীর্ঘতম প্রণালী কোনটি? তাতার প্রণালী। বিশ্বের দীর্ঘতম রেলপথ কোনটি? ফ্রান্স সাইবেরিয়ান রেলপথ। বিশ্বের দীর্ঘতম সেতু কোনটি? সেসাপেক সেতু। বিশ্বের দীর্ঘতম সড়কপথ কোনটি? যুক্তরাষ্ট্রের ব্রডওয়ে। দীর্ঘতম সাঁতারের পথ কোনটি? English channel. Next, গভীরতম। বিশ্বের গভীরতম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। বিশ্বের গভীরতম সাগর কোনটি? ক্যারিবিয়ান সাগর। দীর্ঘতম খাল কোনটি? পানামা খাল। নেক্সট, ক্ষুদ্রতম। বিশ্বের ক্ষুদ্রতম দিন কোনটি? 22শে ডিসেম্বর। বিশ্বের ক্ষুদ্রতম রাত কোনটি? 21শে জুন। বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? Vatican City.
বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? ওশেনিয়া মহাদেশ। বিশ্বের ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? উত্তর মহাসাগর। বিশ্বের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? বুধ গ্রহ। বিশ্বের ক্ষুদ্রতম নদী কোনটি? রো নদী। বিশ্বের ক্ষুদ্রতম পাখি কোনটি? হার্মিংবার্ড। বিশ্বের ক্ষুদ্রতম মাছ কোনটি? টুনি মাছ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।